নমস্কার। রুনাদি দেওয়া আজকের টপিক হচ্ছে যে আমরা চলি সমুখ পানে। বিশ্বাস করুন, এতদিন বাদে ভিডিও করতে বসেছি যখন, তখন কতবার যে আমি ভিডিওটা বানানোর আগে আমার কতগুলো ভিডিও যে আমার কাট করে দিয়েছি, কারণ কথার ফ্লো নষ্ট হয়ে গেছে। আগে যেরকম ফ্লুয়েন্টলি একটা কথা বলতে পারতাম, এখন যেহেতু ক্যামেরার সামনে বসার এখন অভ্যেস নেই, তো ফ্লুয়েন্সিটা একদম চলে গেছে। তাই ভাবলাম যে আবার শুরু করি। হ্যাঁ, আমরা চলি সমুখ পানে। আমরা কখনো অতীতে বা পেছনে ফেরত যেতে পারি না, সেটা সম্ভব না। হ্যাঁ, আমাদের কল্পনাতে আমরা যদি ভালো কিছু সময় কাটিয়ে এসেছি, তাহলে সেটা আমরা পেছনের দিকে গিয়ে পরে সেই টাইমটা মনে মনে হয়তো একটু রেলিশ করলাম, কিন্তু দেখতে গেলে আমরা কিন্তু পেছনে ফিরে যেতে পারি না। আমাদের সময়টা কিন্তু পেছনে ফিরে চলে যায় না, আমাদেরকে সামনের দিকেই এগিয়ে যেতে হয়। পেছন থেকে আমরা শুধুমাত্র নিজেদের কিছু হয়তো কি বলবো, পেছন থেকে আমরা শিক্ষা নিতে পারি। অতীতে কোনো কাজ যদি আমরা করে থেকেছি, সেই কাজের কর্মফলটা আমাদেরকে ভুগতে হবে। সেটা আমরা ভালো কাজ করে থাকলে ভালো কর্মফল আমরা আজকে বর্তমানে ভুগবো, আর যদি আমরা খারাপ কাজ করে থাকি তাহলে সেটার খারাপ কর্মফল আমরা ভুগবো। তো কর্মফল আমাদেরকে ভুগতে হবে, ভালো হোক খারাপ হোক। আমরা ভালোটাকে যখন ভালো করে নিই আর কি, অ্যাকসেপ্ট করি, তখন সেরকম খারাপটাকেও আমাদেরকে অ্যাকসেপ্ট করতেই হবে ঠিকঠাক করে, যেটা আমরা করি না, তখন আমাদের অনেক রকমের কোয়েশ্চেন্স চলে আসে মনের মধ্যে। যাই হোক, সেটা আলাদা কথা। কিন্তু হ্যাঁ, আমাদেরকে যে কোনো সময় সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত, কারণ পেছনের দিকে গিয়ে পরে আমাদের সেরকম কোনো লাভ নেই, কোনো যৌক্তিকতাও নেই যে আমরা কেন পেছনের দিকে ফিরে যাব। আমাদের অনেক সময় ছোটোবেলাটা অনেক ভালো হয় এখনকার থেকে, এখন বর্তমানের থেকে, বা অনেকের হয়তো ছোটোবেলাটা খারাপ হয় বর্তমানের থেকে। কেউই কিন্তু চাইলেও ফিরে যেতে পারবে না সেখানে, তারা এগিয়ে চলে এসছে। আমাদেরকে প্রকৃতিও এটাই শেখায় যে কখনো পেছন ফিরে না যেতে। একটা গাছ যখন আমরা লাগাই, একটা যখন চারা লাগানো হয়, একটা বীজ যখন রোপণ করা হয়, তখন সে কিন্তু নিজের মানে প্রিভিয়াস যে একটা সিচুয়েশন আছে সেখানে কিন্তু সে ফিরে যেতে পারবে না, সে কিন্তু সামনের দিকে এগিয়ে যাবে। চারা হবে, গাছ একটু একটু করে বড় হয়ে আমাদেরকে ফল ফুল যাই হোক দেবে। সেখান থেকে তারপরের যেটা, সেটা হচ্ছে আস্তে আস্তে শুকিয়ে গিয়ে সেটা আবার মাটির সাথে মিশে যাবে। সেটা সমস্ত ক্ষেত্রেই হয়। আমরা কিন্তু নদীকেও দেখেছি কখনো ফেরত যেতে না, তারা কিন্তু সবসময় সামনের দিকে এগিয়ে যায়। হ্যাঁ, সামনে যদি বাধা পড়ে সেই বাধাগুলোকে অতিক্রম করে সে কিন্তু বেরিয়ে যায়, কিন্তু কখনো কোনো বাধা পেয়ে পরে সে কিন্তু নিজের যে স্রোতটা সেটা থামিয়ে দেয় না, নিজের স্রোতটাকে সে একইভাবে চালিয়ে নিয়ে যায়, এদিক ওদিক থেকে ঠিক বেরিয়ে চলে যায়, কিন্তু এগিয়ে সে যায়। আমরা যদি সামনের দিকে না এগিয়ে যাই, আমরা যদি অতীতেই পড়ে থাকি, তাহলে আমরা কিন্তু ভবিষ্যতের নিজের উন্নতি সাধনের জন্য বা নিজের যে কোনো এইম ফুলফিল করার জন্য যা কিছু করা উচিত সেগুলো আমরা করতে পারবো না, তাই না? আমরা অতীতেই পড়ে আছি। অতীতে হয়তো আমি ভালো সময়ে ছিলাম, তো সেটাকে ভেবে ভেবে আমি এখন দুঃখ পাচ্ছি হয়তো, তাতেও কোনো লাভ নেই। এখন আমি যেরকম সিচুয়েশানে আছি সেই সিচুয়েশানটাকে আমি কীভাবে হ্যান্ডেল করব সেটাকে আমাকে ভাবতে হবে। সেই সিচুয়েশানটাকে হ্যান্ডেল করার জন্য যা যা কিছু কাজ করার দরকার সেই সেই কাজগুলোকে আমাকে করতে হবে, তবে গিয়ে আমার জীবনে উন্নতি আসবে। আমি যদি সেই অতীতে আমি কী ছিলাম বা আমার ভালো সময় ছিল সেটা ভেবে আমি সেখানেই পড়ে থাকলাম, সেটা তো সম্ভব নয়। আবার দুঃখ, অনেকে ছোটোবেলাটা যেরকম বললাম যে ছোটোবেলায় অনেক দুঃখ পেয়েছে সে, এখন সে দুঃখটাকে অতিক্রম করার জন্য তাকে কোনো কাজ করতে হবে। সে যদি ছোটোবেলার সেই দুঃখময় যে সময়টা আছে সেটাকে ভেবে সে যদি এখন কষ্ট পেতে থাকে, তাতেও কোনো লাভের লাভ নেই। হ্যাঁ, কষ্ট চলে যাবে এরকম ব্যাপার না, বা দুটো ক্ষেত্রেই অ্যাকচুয়ালি কষ্ট পাওয়ার। যে ছোটোবেলায় খুব সুখী ছিল সে হয়তো এখন পরিস্থিতির চাপে সে অতটা সুখ পাচ্ছে না, সে হয়তো কষ্টে আছে, তাহলেও তার কাছে সে ওগুলো ভাবলে পরে সে কষ্টই পাবে। আবার যে দুঃখে ছিল সে যদি এখনও সেই জিনিসগুলোকে নিয়ে ভাবতে থাকে তাহলেও কিন্তু সে দুঃখই পাবে। তো আমরা এটা কিন্তু বুঝতে পারি যে অধিকাংশ সময় আমরা যদি পেছনের দিকে কোনো ঘটনা নিয়ে ভাবি বা পেছনের কোনো স্মৃতিতে আমরা আটকে থেকে যাই, তাহলে কিন্তু আমরা কষ্টই পাবো। ভালো লাগাটা ভীষণ ক্ষণিকের জন্য আসে, কষ্টটা কিন্তু অনেকক্ষণ ধরে থাকে আমাদের। তো সেই জন্য আমাদেরকে সবসময় কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে, আমাদেরকে কখনো পেছন ফিরে থাকলে চলবে না। পেছন থেকে ওই যে বললাম শিক্ষা নিতে পারি, সেখান থেকে যাতে আমরা একই ভুল না করি, আমরা যেন একই হ্যাঁ একই ভুল যেন না করি, সেই জিনিসটা আমাদেরকে ভাবতে হবে। সেটা ভেবে এগিয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। আর যদি না এগোতে পারি তাহলে আমরা সেই জীবনে আটকে থেকে যাব, যেটা কিনা একদমই কাম্য নয়। তো আমার এটুকুই বলার ছিল। আশা করছি এবার থেকে রেগুলারলি ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ কথা বলার ফ্লোটা একদম চলে গেছে, চেষ্টা করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমার পাশে থাকবেন। আমি অনেক দিন ভিডিও দিইনি, কিন্তু এবার আমি রেগুলারলি ভিডিও দেবো। আর সবাই আমার পাশে থাকবেন, আমাকে চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।